ভিডিও শুরু করবো পেমেন্ট প্রুফ দিয়ে। দেখেন আমাদের এখানে VDEP token কিন্তু এখানে আছে আমাদের 25,000-এর মতো, যেটা আমরা সম্পূর্ণ ফ্রিতে আর্নিং করছি। এখানে তাদের যে ওয়ালেট লুফা ওয়ালেট থেকে ওয়ালেটের 2-3টা রাউন্ড কিন্তু আমি অলরেডি শেয়ার করছি আমাদের টেলিগ্রাম চ্যানেলে, এবং সেইগুলো থেকে কিন্তু পেমেন্ট করছে। এবং এই পেমেন্টগুলো কিন্তু আপনারা এই লুফা ওয়ালেটের ভিতরে VDEP token আকারে দেখতে পারবেন, যেটা আগামী সেপ্টেম্বর মাসের 18 তারিখে বা 20 তারিখে কিন্তু লিস্ট হবে মার্কেটে। যখন সেল করে প্রফিট এইখান থেকে আপনি কিন্তু নিতে পারবেন। দেখেন তাদের অ্যাড্রেস কিন্তু একদমই আলাদা, আর এটা কিন্তু ইনলেস নেটওয়ার্কের টোকেন, যেহেতু নতুন নেটওয়ার্কের টোকেন, আশা করি এটা থেকে আপনি ভালো একটা প্রফিট নিতে পারবেন। এখন অনেকে বলতে পারেন তো এইখানে আপনারা কিভাবে এইখান থেকে VDEP token earning করবেন, তো তাদেরকে বলি তাদের কিন্তু নতুন একটা রাউন্ড চলে এসেছে। এই রাউন্ডে জয়েন করলে আপনি 4000-এর মতো VDEP token কিন্তু ক্লেম করতে পারবেন একদমই ফ্রিতে। পাশাপাশি আজকের ভিডিওতে আমি দুইটা প্রজেক্ট শেয়ার করবো, লুফা ওয়ালেটের একটা প্রজেক্ট যেটা আমি প্রথমে শেয়ার করবো, এবং দ্বিতীয়তে শেয়ার করবো নতুন একটা বোট এয়ারড্রপ, যেটা এয়ারড্রপ 6 প্রমোট করতেছে, এবং এখান থেকে $25 সমপরিমাণ কিন্তু আপনি টোকেন পাবেন, SQL token, যেখান থেকে আপনি আশা করি ভালো একটা প্রফিট নিতে পারবেন। দুইটা এয়ারড্রপে জয়েন করলে আপনি কিন্তু 30 থেকে 50 USD সরাসরি প্রফিট করতে পারবেন আশা করা যায়। ভিডিও শুরু করবো, সবাইকে রিকোয়েস্ট করে আমাদের ইউটিউব চ্যানেল Sandhi Sobuj Official এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই নিয়মিত অনলাইন থেকে আর্নিং রিলেটেড ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন, পাশের ঘন্টা এখন ইনেবল করে রাখবেন যাতে প্রতিনিয়ত অফার এয়ারড্রপ সবার আগে দেখতে পারেন। এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে আজকের অফার লিঙ্কে ক্লিক দিবেন, আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন, যেখানে প্রত্যেকটা এয়ারড্রপ আপনি সবার আগে দেখতে পারবেন। অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন, কারণ এখানে প্রতিনিয়ত অফার এয়ারড্রপ কিন্তু সবার আগে আমি শেয়ার করে থাকি। তো আজকের অফারে জয়েন করার জন্য আপনারা ভিডিও ডেসক্রিপশন বক্সে আজকের অফার লিঙ্ক 1-এ ক্লিক দিবেন। আমি কিন্তু ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি দুইটা লিঙ্ক দিব, একটা হলো আজকের অফার লিঙ্ক 1 এবং আজকের অফার লিঙ্ক 2। যখন আপনি আজকের অফার লিঙ্ক 1-এ ক্লিক দিবেন, এই পোস্টে আপনাকে নিয়ে আসবে, এখান থেকে আপনাকে লুফা এয়ারড্রপে জয়েন করতে হবে। এবং এইখান থেকে আপনি একটু নিচের দিকে গেলে পর আপনি কিন্তু আজকের অফার লিঙ্ক 2-তে ক্লিক করে যে পোস্টে আসবেন সেম পোস্টটা এখানে পেয়ে যাবেন। এখান থেকে আপনাকে এই অফারে জয়েন করতে পারবেন। এই দুইটা অফারে শেয়ার দিব। তো সর্বপ্রথম লুফা এয়ারড্রপে কীভাবে জয়েন করবেন, এইখানে জাস্ট বোট আছে না, বোটটা ওপেন করে দিবেন। এই সমস্ত ইউনিক ইউনিক এয়ারড্রপ কিন্তু বোটেরই হয়ে থাকে, তো বোট অফার মিস দেবেন না, বোট অফার ভালো প্রফিট দিয়ে থাকে, এটা আপনাকে বিশ্বাস করতে হবে ভাই, কারণ বোট অফার থেকে আমরা নিজেরা ভালো একটা প্রফিট পাইছি, তো আপনি অবশ্যই ভালো প্রফিট পাবেন। এখানে বোটটা স্টার্ট করে দিবেন। তো স্টার্ট করার পরে আপনার সামনে নতুন ইন্টারফেস শো করবে, এই যেরকম অপশন চলে আসবে। সর্বপ্রথম আপনাকে দিবে কি স্টার্ট একটা বাটন দিবে আপনার বোটের ভিতরে, এই যে এখান থেকে স্টার্ট বাটনে ক্লিক দিবেন, দেওয়ার পর একটা ক্যাপচার দিছে, ক্যাপচারটা সিম্পলি আপনি পূরণ করে দিবেন, একদম ইজি প্রসেস। তারপর এরকম অপশন চলে আসবে। তো এইখান থেকে আপনাকে সরাসরি কিছু টাস্ক করতে হবে, তাদের যে গ্রুপ চ্যানেল আছে আপনাকে গ্রুপ চ্যানেলের ভিতরে জয়েন করতে হবে। আপনি জাস্ট ক্লিক করে করে জয়েন করে ব্যাক করবেন, এই যে জয়েন করে ব্যাক করবেন। ব্যাক করার পরে এই যে এখানে টুইটার আছে, টুইটারে লাইক কমেন্ট রিটুইট করতে হবে। এই সবগুলো টাস্ক কমপ্লিট করার পর আপনি সাবমিট your ডিটেলসে ক্লিক দিবেন। দেওয়ার পর এরকম অপশন চলে আসবে। এখানে কি বলতেছে, তাদের টুইটারে যে আপনি ফলো করছেন আপনার টুইটার প্রোফাইল লিঙ্কটা এখানে দিয়ে নেবেন। এরপরে তারা কি বলতেছে যে please submit any screenshot link from the portal task, মানে আপনাকে তাদের এইখান থেকে টাস্ক কমপ্লিট করতে হবে। যেখানে তাদের একটা পোর্টাল দেওয়া আছে, এই পোর্টাল যে ওয়েবসাইটটা আছে এই ওয়েবসাইটটা আপনি জাস্ট এখান থেকে ওপেন করে দিবেন। তো ওপেন করার পরে দেখবেন এরকম একটা ওয়েবসাইট নিয়ে আসবে, এখান থেকে স্টার্ট অপশনে ক্লিক দিবেন। দেওয়ার পরে আপনার সামনে দেখবেন এরকম অপশন চলে আসবে। তো এখান থেকে আপনি ওদের ইনলেস যে নেটওয়ার্ক আছে এই নেটওয়ার্কটা এখান থেকে জাস্ট অ্যাকসেপ্ট করে কানেক্ট করে দিবেন। কানেক্ট করার পরে দেখবেন আপনার সামনে এরকম অপশন চলে আসবে। উপরের দিকে আপনার ইউজার নেম শো করবে, আপনার কত টোকেন আছে সবগুলো শো করবে। তারপর আপনি এখান থেকে এয়ারড্রপ যে বাটন আছে ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পর এখানে আপনি কিন্তু কিছু টাস্ক পাবেন, এই টাস্কগুলো আপনাকে কমপ্লিট করতে হবে। এখান থেকে সবার নিচে দিয়ে গেলে এই যে টাস্কগুলো আছে দেখেন, এইখানে যে টাস্কগুলো আছে, যেমন তাদের এইখানে এই অ্যাকাউন্টের ভিতরে আপনাকে কানেক্ট করতে হবে, ক্লিক দিয়ে কানেক্ট করবেন, হয়ে যাবে। এরপরে তাদের টেলিগ্রাম গ্রুপ চ্যানেলে জয়েন করলে 50-50 করে কিন্তু টোকেন পাবেন। এই সবগুলা ক্লেম করে সেম এইরকম একটা স্ক্রিনশট নেবেন। আমি এখানে যে স্ক্রিনশটটা নিয়েছি এইরকম একটা স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশটটা নেওয়ার পরে আপনি সরাসরি আবার ওদের টেলিগ্রাম বটে আসবেন, আশা করি যে ফর এক্সাম্পল বলতেছে না, এখানে ক্লিক দিবেন, দেওয়ার পরে ওয়েট করবেন। তারপরে এরকম অপশন চলে আসবে। তো এখান থেকে আপনি এই যে থ্রি লাইন মেনুতে ক্লিক দিবেন, এই যে এখানে থ্রি লাইন মেনু আছে, এখানে ক্লিক দিয়ে আপনি যেখানে প্রথমে সাইন ইন করবেন গুগল দিয়ে, যে কোনো একটা গুগল দিয়ে সাইন ইন করে আপলোডে ক্লিক দিবেন। এই যেখানে আপলোড অপশন আছে না, আপলোডে ক্লিক দিয়ে আপনি সেই স্ক্রিনশটটা দিবেন। দেওয়ার পরে দেখবেন এখানে একটা লিঙ্ক তারা জেনারেশন করে দেবে, এই যে নিচে এই যে যেরকম লিঙ্ক না এইরকম লিঙ্ক দিবে, সেই লিঙ্কটা আপনি জাস্ট এখানে পেস্ট করবেন, এই যে এখানে পেস্ট করে দেবেন, তাহলেই এই টাস্কটা কিন্তু আপনার হয়ে যাবে। নিচের দিকে আসবেন, আসার পরে তারা কি বলতেছে, great, please submit your EDS wallet address from the মানে লুফার ওয়ালেট। তো আপনি সিম্পলি এখানে লুফার ওয়ালেট অপশন পাবেন, এখান থেকে চাইলে আপনি ওদের অ্যাপ্লিকেশন ডাউনলোড দিতে পারেন, বা চাইলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে ওদের অ্যাপ্লিকেশন লিঙ্ক দেওয়া থাকলো। আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনি একটু কষ্ট করে ব্যাক করলে দেখবেন এখানে কিন্তু লুফা ওয়ালেট দেওয়া আছে। এখানে ক্লিক দিয়ে প্লে স্টোর থেকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। জাস্ট আপনি প্লে স্টোরে আসবেন, আসার পরে ওদের অ্যাপ্লিকেশনটা ডাউনলোড দিবেন। দেন এটা ওপেন করার পরে আপনি ট্রাস্ট ওয়ালেটের মতো একটা অপশন পাবেন, এখান থেকে জাস্ট ওপেন করবেন। ওপেন করার পরে আপনার ওয়ালেটটা এখানে ক্রিয়েট করবেন। যেভাবে ট্রাস্ট ওয়ালেট ক্রিয়েট করছেন সেমভাবে ওদের ওয়ালেটটা অবশ্যই ক্রিয়েট করতে পারবেন। ব্যাকআপ ফ্রেজ দিবে, ফ্রেজগুলো অবশ্যই সেভ করে রাখবেন। পরে এরকম অপশন দিবে। তো এখান থেকে আপনি উপরে দেখেন ওয়ালেট নামক একটা অপশন পাবেন, ওয়ালেটে ক্লিক দিবেন। দেওয়ার পরে আপনি এই যে এখানে ওদের কিন্তু অ্যাড্রেসটা পেয়ে যাবেন। এই যে এইখান থেকে আপনি যে রিসিভ অপশনে ক্লিক দিবেন, রিসিভে ক্লিক দেওয়ার পরে জাস্ট এখান থেকে এই যে VDEP যে টোকেনটা থাকবে এটার আপনি ডিপোজিট অ্যাড্রেসটা কপি দিবেন। এখান থেকে ইনলেস নেটওয়ার্কের কপি দেওয়ার পরে এটাকে আপনাকে এই যে অপশানে আপনাকে সাবমিট করতে হবে। এই যে এখানে দেখেন সাবমিট অপশন আছে না, এখানে সেই অ্যাড্রেসটা কী করবেন, সাবমিট করে দিবেন। সাবমিট করার পরে পরে বলবে যে তাদের টেলিগ্রাম গ্রুপ চ্যানেলে আবার জয়েন করতে। আপনি জয়েন ফলো টলো করে ডান অপশনে ক্লিক দিবেন, তারপরে কমপ্লিট মাই এয়ারড্রপে ক্লিক দিয়ে ব্যালেন্সে চাপ দিবেন। দেখবেন এখানে আপনার জয়েন করা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। দেখেন আমাদের কিন্তু এখানে জয়েন করা কমপ্লিট হয়েছে। তো আপাতত এইটুকুই, আপনারা এইভাবে জয়েন করে রাখেন, যখন পেমেন্ট করবে আপনাকে ওই লুফা ওয়ালেটের ভিতরে কিন্তু পেমেন্ট দিয়ে দিবে। যেহেতু ওয়ালেট প্রজেক্ট আশা করি কেউ মিস দেবেন না, এখান থেকে ভালো প্রফিট নিতে পারবেন। এখন দ্বিতীয় অফারের কথা বলি, এটা এয়ারড্রপ 6 মান্থ করতেছে, এটা থেকে যারা উইন হবেন পেমেন্ট কনফার্ম পেয়ে যাবেন। তো আপনি সরাসরি ভিডিও ডিসক্রিপশন বক্সটা চেক দিবেন, এখানে আজকের অফার লিঙ্ক টুতে ক্লিক দিবেন। একটা ক্লিক দেওয়ার পরে দেখতে পারবেন কি আপনাকে এই যে পোস্টে নিয়ে আসবে, বা লুফা ওয়ালেটে যে এসেছেন সেই পোস্টের নিচের পোস্টই থাকবে এই পোস্টটা। তো এইখানে আসার পরে এখানে যে বোর্ডটা আছে এটার উপরে ক্লিক দিবেন। তো দেওয়ার পরে এরকম অপশন চলে আসবে, এখান থেকে স্টার্ট করবেন। আগে এই বোর্ডটাকে আপনাকে স্টার্ট করতে হবে। তারপরে এইরকম ক্যাপচার আসবে, কন্টিনিউতে ক্লিক দিবেন, এইখানে ক্যাপচারটা যোগ বিয়োগ কত হবে সেটা পূরণ করে দেবেন। তারপরে দেখবেন কি এই যে এরকম অপশন চলে আসবে, এখানে কিছু টাস্ক দিছে আপনাকে টেলিগ্রাম গ্রুপে, চ্যানেলে, তারপরে টুইটারে ফলো রিটুইট করতে হবে। তো এগুলো কমপ্লিট করার পর সাবমিটে বা ডানে ক্লিক দিবেন। দেওয়ার পরে দেখবেন আপনাকে বলবে টুইটার ইউজার নেম দিতে, আপনি যে টুইটার দিয়ে জয়েন করছেন সেই টুইটার ইউজার নেমটা এখানে দিয়ে সেন্ড করবেন।
এরপর আপনার সামনে এরকম অপশন চলে আসবে। তো এখান থেকে আপনি ডান অপশনে ক্লিক দিবেন। তারপর আপনার সামনে যেরকম অপশন চলে আসবে, এখান থেকে আপনাকে বিএনবি স্মার্ট চেইন অ্যাড্রেস দিতে হবে। আপনি ট্রাস্ট ওয়ালেটে চেক দিবেন, ইথেরিয়াম অ্যাড্রেস পাবেন, সে অ্যাড্রেসটা এখানে সাবমিট করবেন, তাহলে হবে। পরবর্তী স্টেপে এরকম অপশন চলে আসবে, তার মানে আপনার জয়েন করা কমপ্লিট। যখন এয়ারড্রপ শেষ হবে 50টা করে আপনি যদি উইন হন, সেক্ষেত্রে 50টা করে কিন্তু SQL token পাবেন। আশা করি এই বিষয়টা বুঝতে পারছেন। আর এখন যে দুইটা প্রজেক্ট শেয়ার করলাম, আপনারা মাস্ট বি জয়েন করবেন। এই দুইটা প্রজেক্টের পরবর্তী আপডেট কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। অবশ্যই ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশন বক্সটা চেক করবেন, এখানে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকলো। তো সরাসরি এখানে চলে আসবেন। আর অবশ্যই ইউটিউব চ্যানেল এবং টেলিগ্রাম চ্যানেল অবশ্যই জয়েন করে রাখবেন, তাহলে প্রতিনিয়ত অফার অ্যাড্রপ আপনি সবার আগে দেখতে পারবেন। তো এই ছিল আজকে সম্পূর্ণ ভিডিও। দুইটা প্রজেক্টে জয়েন করে রাখেন, ইউনিক প্রজেক্ট আছে, আপনারা ভালো প্রফিট এখান থেকে নিতে পারবেন। আর VDEP যে টোকেনটা, এটা সেপ্টেম্বর মাসে সেল করতে পারবেন। তো এই ছিল সম্পূর্ণ ভিডিও। সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য।